চলে গেল ডুঙ্গা। আমি চলে যাচ্ছি আস্তে আস্তে ডুঙ্গা নিয়ে চমৎকার ভাবে। সুইচ সিপ দিতে হবে না এটা, মানে ওই পাশে ওই যে ওই ঘাসের মধ্যে পাঠাই দিই, তাহলে এখানে আসবে না। ঠেলা দে একটু জোরে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, এটা বন্ধ করতে রোদ নেই এখন, এখানে থাক। তো দেখুন কি সুন্দরভাবে সে জাল পাততেছে। ও এইটুকু আমি পাতি, আমি পাতি। হ্যাঁ তুই আগে মাথাটা লাগাই দে,
হুম, লাগান লাগবে না, দাঁড়ান আমি।
এই সোজা চলে যাবে তাই তো?
হ্যাঁ, খালি এরকম এই গাছ, এই গাছ পরিষ্কার আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।